একটি নিষ্পাপ মেয়ের বিয়ে ৪ জন বড় পুরুষের সঙ্গে কেন দিয়ে দেওয়া হলো? সেই জালিমরা মেয়েটির সঙ্গে এমন নির্দয় আচরণ করতে থাকল যেটা দেখে যে কারোর আত্মা কেঁপে উঠবে। আজকের এই গল্পটি শুনে আপনার চোখ থেকে নিশ্চয়ই অশ্রু ঝরবে। এটি একটি নিষ্পাপ মেয়ের উপর ঘটে যাওয়া দুঃখের কাহিনী। এই কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই পড়ুন। যে মেয়েটির উপর এই জুলুম হয়েছে তার বয়স ছিল ২০ বছর। সে কাঁদতে কাঁদতে কাঁপতে কাঁপতে সুলতানের দরবারে এলো। সেই সময় বাদশাহের দরবার বসেছিল। বাদশাহ সব প্রজাদের অভিযোগ শুনছিলেন, আর তখনই মেয়েটি কাঁদতে শুরু করল। সে এতটাই কাঁদছিল যে সে অজ্ঞান হয়ে গেল। সে নিজের ঠোঁট থেকে কিছু বলতেও পারল না। বাদশাহ যখন দেখলেন মেয়েটি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল, তখন তিনি উঠে দাঁড়ালেন এবং খুবই উদ্বিগ্ন হলেন, এই মেয়েটির কি দুঃখ? দরবারে উপস্থিত সব দরবারিরাও মেয়েটিকে দেখে উদ্বিগ্ন হয়ে পড়ল। সুলতান সঙ্গে সঙ্গে সৈনিকদের আদেশ দিলেন, এই মেয়েটির মুখে পানি ছিটিয়ে দাও, যাতে সে হুঁশে আসে এবং আমরা জানতে পারি সে কি অভিযোগ নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে সেই জায়গার হাকিমকে ডাকা হলো। হাকিম মেয়েটির নাড়ি পরীক্ষা করে বললেন, এই মেয়েটি খুব দুর্বল এবং দুর্বলতার কারণেই অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে মেয়েটি হুঁশে এলো, তারপর আবার কাঁদতে লাগল। বাদশাহ সালামত মেয়েটির মাথায় হাত রেখে বললেন, বেটি, তুমি ভয় পেও না, তুমি এই মুহূর্তে আমার প্রাসাদে আছো, বলো তোমার কি সমস্যা? বাদশাহ সালামত মেয়েটিকে একটি চেয়ারে বসালেন এবং চাকররা তাকে পানি দিল। তারপর মেয়েটি বাদশাহ সালামতের সামনে কাঁদতে কাঁদতে বলল, হে বাদশাহ সালামত, আমি আপনার কাছে আমার দুঃখের গল্প নিয়ে এসেছি। মাসুম মেয়েটি কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে বাদশাহ সালামত, আমার জীবন হুমকির মুখে, আমাকে বাঁচিয়ে দিন, না হলে ওরা আমাকে ছিঁড়ে খাবে। আমি কতদিন ধরে আমার উপর চলা অত্যাচার সহ্য করে যাচ্ছি। সেই মেয়েটি সবার সামনে বসে কাঁদছিল। সবাই চুপ হয়ে গিয়ে সেই মেয়েটির কাহিনী জানতে চাইছিল, আসলে তার সঙ্গে কি হয়েছে। বাদশাহ সালামত মেয়েটির মাথায় হাত রেখে বললেন, বেটি, বিস্তারিত বলো, আমাদের বলো তোমার সঙ্গে কি ঘটেছে। মেয়েটি তার বেদনাদায়ক কাহিনী বলা শুরু করল। হে বাদশাহ সালামত, তখন আমার বয়স ১০ বছর ছিল। আমার মা বাবা একসঙ্গে থাকতেন। আমার মা প্রায়ই কাঁদতেন এবং বলতেন, তোমার বাবা মদ্যপ, আমাকে গালি দেয়, মারে, সে ভালো মানুষ নয়। আমি তখন ছোট ছিলাম, এসব কথা বুঝতে পারতাম না। আমার মা বাবা রোজ ঝগড়া করত। একদিন ঝগড়া এতটাই বাড়ে যে আমার বাবা আমার মাকে ৩ তালাক দিয়ে দেয়। তারপর আমার মা বললেন, বেটি, এখন আমি এখানে থাকতে পারি না, তোমার বাবা আমাকে তালাক দিয়েছে, চলো আমরা কোথাও চলে যাই। আমার মা আমাকে নিয়ে চলে গেলেন আমার মামার বাড়ি। কিন্তু মামা স্পষ্ট ভাষায় বললেন, হে বোন, তুমি থাকতে চাও তো থাকো, কিন্তু তোমার মেয়েকে আমি নিজের বাড়িতে রাখতে পারবো না, কারণ সে এখন কৈশোরে পা দিচ্ছে, আর আমারও ৪ জন যুবক ছেলে আছে। যদি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় তাহলে পুরো গ্রামে পঞ্চায়েত বসবে, আর আমি আমার সম্মান নষ্ট করতে পারবো না। আমার মা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, এখন আমার আর কোনো উপায় নেই, আমি তোমাকে সঙ্গে রাখতে পারবো না।
তখন আমার মা আমাকে আবার বাবার বাড়িতে রেখে গেলেন এবং নিজে গিয়ে তার ভাইয়ের বাড়িতে থাকতে লাগলেন। আমি আমার বাবাকে দেখে কাঁদছিলাম। বাবা আমার মাথায় হাত রেখে সান্ত্বনা দিলেন, তুমি চিন্তা করো না, তোমার বাবা তোমার সঙ্গে আছে। তখন বুঝলাম আমার বাবা এতটা খারাপ নন যতটা মা তাকে বলতেন। কিন্তু আমি তখন অল্প বয়সী ছিলাম, ভালো মন্দ কিছু বুঝতাম না। এরপর যখন আমি বাবার সঙ্গে থাকতে শুরু করলাম, তখন দেখলাম রাত হলে কিছু মহিলা বাবার ঘরে আসতেন এবং ভোরবেলায় চলে যেতেন। বাবা তাদের হাতে টাকা দিতেন। আমি বুঝতাম না এটা কি হচ্ছে। তবে বাবা আমার সঙ্গে ভালো ব্যবহার করতেন। প্রতিদিন জিজ্ঞাসা করতেন, বেটা কি খেতে চাও, আজ কি রান্না হবে, কিছু দরকার হলে বলো। আমি ভাবতাম বাবা তো আমার সঙ্গে ভালোই। এইভাবে আমি বাবার ঘরে ১৬ বছর পার করলাম। যখন আমি ১৬ বছর বয়সী হলাম, বাবা তার এক বন্ধুর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন। সেই লোকটি আমার চেয়ে অনেক বড় ছিলেন, কিন্তু আমি মনে করলাম স্বামী হলে স্ত্রীর দায়িত্ব তাকে সম্মান করা, তাকে খুশি রাখা। আমি সেই সম্পর্ক মেনে নিয়েছিলাম। বিয়ের দুদিন পর আমি রান্না করছিলাম, তখন স্বামী বাইরে থেকে এলেন। আমি দ্রুত গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনার দিন কেমন গেল, আপনি কোথায় ছিলেন? এই কথা শুনেই তিনি রেগে আগুন হয়ে গেলেন। আমার গালে জোরে একটি চড় মারলেন। আমি দুর্বল মেয়ে, সেই চড় সহ্য করতে পারলাম না, চিৎকার করে কেঁদে উঠলাম। আমি খুব ভয় গেলাম। স্বামী বললেন, তোমার এত সাহস যে আমাকে জিজ্ঞাসা করো আমি কোথায় গিয়েছিলাম? আমি সেই মেয়েদের পছন্দ করি না যারা স্বামীর জীবনে হস্তক্ষেপ করে, তাই আমি তোমাকে তালাক দিচ্ছি। তিনি আমাকে ৩ তালাক দিলেন এবং আমার জীবন থেকে বের করে দিলেন। বললেন, চলে যাও তোমার বাবার বাড়ি। আমি কাঁদছিলাম আর ভাবছিলাম, আমার কি দোষ ছিল, কি অপরাধ করেছিলাম? আমি কি এটুকুও জিজ্ঞেস করতে পারি না যে আপনি কোথায় ছিলেন? আমি তখন বুঝতে পারছিলাম না এটাই কি এত বড় অপরাধ। কিন্তু কিছু করার ছিল না, আমি তালাকপ্রাপ্ত হয়েছি। বাধ্য হয়ে বাবার বাড়ি ফিরে এলাম। কাঁদতে কাঁদতে বাবাকে সব বললাম। বাবা মাথায় হাত রেখে বললেন, বেটি, তোমার স্বামী হয়তো ভালো মানুষ ছিল না, তাই তালাক দিয়েছে, তাকে আল্লাহ জবাবদিহি করাবেন। বলেই বাবা চলে গেলেন। বাবার এই ব্যবহার দেখে আমি খুব কষ্ট পেলাম। ভাবলাম আমার বাবা একবারও তার কাছে গিয়ে জিজ্ঞেস করল না কেন তুমি আমার মেয়েকে তালাক দিলে। নিঃশব্দ হয়ে নিজের বাবার বাড়িতেই থাকতে লাগলাম। যেমনটা ইসলাম ধর্মে কোনো মহিলার স্বামী যদি তাকে তালাক দিয়ে দেয় বা মারা যায়, তাহলে সেই নারী ৪ মাস ১০ দিন ঘরে বসে ইদ্যত পালন করে। এটাকেই ইদ্যত বলা হয়। যখন সেই মেয়েটির ইদ্যতের মেয়াদ শেষ হয়, অর্থাৎ ৪ মাস ১০ দিন কেটে যায়, তখন সেই মেয়ের বাবা তার জন্য আরেকজন স্বামীর ব্যবস্থা করেন। মেয়েটি তখন বলতে লাগল যে সে তার বাবার সামনে হাত জোড় করে বলতে লাগল, আমার তালাকের মাত্র ৩.৫ মাস হয়েছে, আমি এখনও আমার প্রথম স্বামীর শোক ভুলতে পারিনি, তাহলে কিভাবে আমি দ্বিতীয় বিয়ে করতে পারি?
কিন্তু আমার বাবার কানে আমার কোনো কথাই ঢোকেনি। সে বলতে লাগল যে সব স্বামী একরকম নয়, তুমি এর সাথে সুখেই থাকবে। এই বলে সে আমার দ্বিতীয় বিয়ে দিয়ে দিল।
আমি রওনা দিলাম দ্বিতীয় স্বামীর ঘরের দিকে। সেই স্বামী আমাকে 3 দিন নিজের কাছে রাখল এবং চতুর্থ দিন তালাক দিয়ে দিল। কোনো কারণ ছাড়াই আমাকে তালাক দিল। এখন আমার কপালে দুবার তালাকের ডাক পড়ে গেল। আমি আবার আমার বাবার ঘরে ফিরে এলাম। সে আমার কোনো কথা কানে নিল না। আমি আবার ইদ্যতে বসে গেলাম। যখন আমার দ্বিতীয় তালাকের ইদ্যতের 4 মাস 10 দিন পার হয়ে গেল, তখন আমার বাবা বলল, আমি তোমার তৃতীয় বিয়ে দিচ্ছি, তোমাকে ঘর সংসার করতে হবে। আমি তখন বললাম, বাবা, দয়া করে আমাকে মাফ করুন, আমার জীবনকে এইসব মানুষদের হাতে ধ্বংস হতে দেবেন না, দয়া করে আমার বিয়ে দেবেন না। আমি আর এই জুলুম সহ্য করতে পারছি না। আমি আরও বললাম, যদি আমি আপনার জন্য বোঝা হয়ে যাই তাহলে আমাকে কোনো অনাথ আশ্রমে রেখে দিন, কিন্তু দয়া করে এই বিয়ে নামক জুলুম আর করবেন না। লোকেরা আমাকে বিয়ে করে নিয়ে যায়, 2-3 দিন পর ফেলে দিয়ে যায়। যদি এই মানুষটাও তাই করে আমি কি করব? তখন আমার বাবা রাগ করে বলল, বিয়ে তো তোমাকে করতেই হবে, না হলে তোমার জন্য ভালো হবে না। আমি চুপ হয়ে গেলাম, কারণ আমি আর কি করতে পারতাম। বাবা তৃতীয় বিয়ে দিয়েই দিল। আমি আবার রওনা দিলাম নতুন স্বামীর ঘরে। কিন্তু তৃতীয় মানুষটি আগের দুইজনের থেকেও বেশি খারাপ ছিল। আমি বিস্ময়ে ভাবতাম, যার সাথে আমার বিয়ে হচ্ছে সে আগের চেয়েও খারাপ কেন হয়? সে একজন নির্দয় লোক ছিল এবং বয়সে আমার থেকে অনেক বড়। ছোটখাটো বিষয়েও মারধর করত। এত মারত যে আমার নাক মুখ থেকে রক্ত পড়ত। আমার রাত কেটেছে নির্ঘুম কষ্টে, আর সারাদিন আমি কাঁদতাম। ভাবতাম হয়তো এটাই আমার কপাল, আমি যেন জন্মই নিয়েছি অপমান সহ্য করার জন্যে। আমার তৃতীয় স্বামী এতটাই বর্বর ছিল যে আগের স্বামীদের নাম নিয়ে আমাকে সারাক্ষণ খোঁটা দিত। বলতো, তোমার আগের স্বামীরা তোমার গায়ে কোথায় কোথায় হাত দিয়েছে। তারপর কয়লা নিয়ে আমার গায়ে ছ্যাঁকা দিত। আমি চিৎকার করতাম, হাত জোর করে অনুরোধ করতাম, আমার উপর এত জুলুম করো না, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু আমি যত কাঁদতাম সে তত বেশি জুলুম করত। এভাবে আমি তৃতীয় স্বামীর বাড়িতে কষ্ট সহ্য করে কাটাতে লাগলাম। একসময় সেও আমাকে 3 তালাক দিয়ে দিল। এখন আমার কপালে 3বার তালাকের দাগ বসে গেছে। সেই মেয়েটি রাজসভায় বাদশাহের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তার গল্প বলছিল। রাজসভায় যারা উপস্থিত ছিল সবাই চোখে জল নিয়ে সেই মেয়ের দুঃখের কাহিনী শুনছিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি 3বার তালাক প্রাপ্ত হয়েছি, বাবার কোনো খোঁজ পাইনি। যখন বাবার ঘরে ফিরে এলাম সে আমার চতুর্থ বিয়ে দিতে চাইল। তখনই আমার চোখ খুলে গেল। আমি বুঝতে পারলাম যে প্রথম 3 বিয়েতেও আমার ইজ্জতেরই কেনাবেচা হয়েছে। আমি আমার বাবার সামনে হাত জোর করে বললাম, আমাকে মাফ করে দাও, দয়া করে আমার ইজ্জত নিয়ে আর ব্যবসা করো না। তখন আমার বাবা বলল, তোমাকে বড় করতে আমি অনেক টাকা খরচ করেছি, এখন সে টাকা কোথা থেকে তুলব? যদি তোমার বিয়ে না দিই তাহলে ওই টাকা কিভাবে ফেরত পাব? চতুর্থবার বাবা যখন আমার বিয়ে এক বুড়ো লোকের সঙ্গে ঠিক করল, সেই বুড়ো লোক বাবার হাতে 3 থলে ভর্তি জিনিস দিল। তখন আমার মনে হলো আগের বিয়েগুলোর সময়ও হয়তো বাবাই আমার ইজ্জতের সওদা করেছে। আমার চোখ খুলে গেল, আমি সব বুঝতে পারলাম। তখন মনে মনে ঠিক করলাম যে আমি রাজসভায় গিয়ে বাদশাকে আমার দুঃখের কথা বলবো। চতুর্থ বিয়ের পর বুঝলাম এই লোক আগের তিনজনের চেয়েও ভয়ঙ্কর। সে আমাকে এতটা নির্যাতন করত আমি যেন বেঁচে থেকেও মৃত।
একদিন আমার সহ্য ক্ষমতা ফুরিয়ে গেল। আমি প্রতিবাদ করলাম। সে সাথে সাথে আমাকে তালাক দিল, হাত ধরে বাবার ঘরে এনে ফেলে দিল। এখন আমি আবার বাবার বাড়িতে। আমার বাবা এখন প্রতিদিন নতুন নতুন লোক এনে আমার ইজ্জতের সৌদা করে। আমি ধ্বংস হয়ে গেছি, লুটে গেছি। হে বাদশাহ, দয়া করে আমাকে বাঁচান। বাদশাহ এই গল্প শুনে অগ্নিমূর্তি ধারণ করেন এবং বলেন, বেটি, তুমি চিন্তা করো না, আমরা তোমার সাহায্য করব। বাদশাহ বলেন, তুমি আবার নিজের ঘরে ফিরে যাও। সাথে একজন মন্ত্রীকে পাঠান এবং বলেন, তুমি গোপনে এই মেয়েটির সাথে যাও, যেন তার বাবা টের না পায়। মন্ত্রী মেয়েটির ঘরে গিয়ে লুকিয়ে থাকেন। রাজপ্রাসাদের বাইরে প্রহরীরা পাহারা দেয়। মেয়েটির বাবা তাকে বলে, এই নাও কাপড়, সাজগোজ করে বসে থেকো। এরপর কিছুক্ষণ পর এক লোক ঘরে ঢোকে, মেয়েটিকে জোর করে কিছু করতে যায়। তখনই মন্ত্রী বেরিয়ে আসে। সেই লোক দেখে চমকে যায়, বলে, তুমি কে? মন্ত্রী ছুরি বের করে তার পায়ে আঘাত করে। একটা চিৎকার শোনা যায়। মেয়েটির বাবা এবং বাহিরের পহরাদার ভিতরে ছুটে আসে। তারা ভিতরে মন্ত্রীকে দেখে অবাক হয়ে যায়। মেয়েটির বাবাকে ধরে আনা হয় বাদশাহের সামনে। বাদশাহ কঠোর জিজ্ঞাসাবাদ করেন। বাবা সব গুনাহ স্বীকার করে, বলে, আমি নিজের মেয়ের ইজ্জত বিক্রি করেছি, নির্দয় স্বামীদের হাতে তুলে দিয়েছি। বাদশাহ কঠিন শাস্তি ঘোষণা করেন। মেয়েটির বাবাকে শহরের মাঝে ফাঁসিতে ঝোলানো হয়, আর নারীরা তাকে পাথর ছুঁড়ে মারতে থাকে যতক্ষণ না সে মারা যায়। মেয়েটির স্বামীদের জেলে বন্দী করা হয় এবং না খেয়ে মরতে দেওয়া হয়। বাদশাহ মেয়েটিকে বলেন, বেটি, তুমি চাইলে এই প্রাসাদেই থাকতে পারো, কোনো কিছু লাগলে আমাদের বলো। কিন্তু মেয়েটি এত কষ্টে ছিল যে সে হঠাৎ করেই জ্ঞান হারিয়ে ফেলে। রাত চিকিৎসক এসে বলেন, এই মেয়েটি অনেক অত্যাচার সহ্য করেছে, তার ভেতরের ক্ষত অনেক গভীর, সে বেঁচে থাকলে এটা এক আশ্চর্য হবে। সব চেষ্টা সত্ত্বেও হাকিম মেয়েটিকে বাঁচাতে পারেন না, তার প্রাণ চলে যায়। রাজসভায় সবাই শোকাহত হয়। সবাই ভাবে, এই মেয়েটি কত দুঃখ আর জখম নিয়ে বেঁচেছিল। এই মেয়েটির গল্প এখানেই শেষ। আজকের দিনে প্রতিদিন আমরা এরকম ঘটনা খবরের কাগজে পড়ি, যা মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়। কোনো 6 বছর মেয়ের সাথে জুলুম, কোথাও ডাক্তার খুন। জুলুম আজও পৃথিবীতে বিদ্যমান। নির্দয় মানুষরা মেয়েদের ইজ্জতের সাথে খেলছে। এই গল্প পুরনো হলেও আজও আমাদের শিক্ষা দেয়। বন্ধুরা, আশা করি আজকের গল্প থেকেও কিছু না কিছু শিখতে পেরেছেন। যেমন সব সময় বলি, একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন মশা ভয়েসের সাথে যুক্ত থাকতে পারেন এবং এরকম শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।